Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো কিছু কথা শেয়ার করছি আজকে। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও করছি। তো তোমরা যারা আমার লাস্ট ভিডিও দেখেছো তারা তো জানো যে আমার প্রেগনেন্সি রানিং। তো তার জন্য যেটা হয় একদম লাস্ট মান্থ চলছিল, তো যার জন্য আমি সেভাবে কিছুই ভিডিও করতে পারিনি। তো এরকম নানান কারণে যেটা হয়, তো আমার অনেক ভিডিও আমি মানে শ্যুট করে রেখেছি, কিন্তু আমার পোস্ট করা হয়ে ওঠেনি, কারণ ওই যেটা হয়। আর তো এই কিছু ভিডিও যেগুলো হয়তো আমি ভেবেছিলাম যে না থাক এগুলো আর পোস্ট করবো না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাও মনে হচ্ছে কি যেগুলো তো আমার লাইফের খুব মানে ছোট ছোট সুন্দর সুন্দর মুহূর্ত, তো সেগুলো একটু পোস্ট করি, সে ভিউ হোক না হোক, মানে একটা মেমোরি হিসাবে থেকে যাবে এইগুলো। তো অ্যাকচুয়ালি লাস্ট ভিডিও আমি করেছিলাম আমার হাজব্যান্ডের মানে শুভ্রর জন্মদিনে। তো জন্মদিনের ঠিক এক সপ্তাহ পরে ছিল আমার 9 মাসের সাধ। তো যেটা শুভ্র করেছিল, মানে শুভ্রর তরফ থেকে যেটা করার কথা, তো সেটাই হয়েছিল। তো সেই দিনের ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অনেক আগে করা, তো অ্যাকচুয়ালি তারপরে আমি সেভাবেই তেমন কিছু ভিডিও করতে পারিনি, কারণ যেদিন আমার সাত মানে 9 মাসের সাধ হয় তার কয়েকদিন পরে আমার ডেলিভারি ছিল। তো এক সপ্তাহ সময় ছিল না হাতে আর। তো তারপরে আমার বাচ্চা ছোট, এটা ওটা করতে করতে অনেক ভিডিও করে রেখেছি, কিন্তু সেগুলো না সত্যি পোস্ট করা হয়ে ওঠেনি। তো অনেক দিন হয়ে গেছে। তো আমার পুচকু হয়েছে কি পুচকি হয়েছে সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এবার ভাবছি যে চ্যানেলটা তো অনেক দিন সেভাবে মানে আমি কিছুই ভিডিও দিতে পারি না, তো এবার আস্তে আস্তে চেষ্টা করছি সেটাকে আবার একটু শুরু করার, নতুন করে, নতুন করে মানে পুরোনো চ্যানেলেই আবার একটু দেওয়ার। তো আমার পুচকু পুচকি অনেকটাই বড় হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। কিছু কিছু মেমোরি আমি যেগুলো ভিডিও করে রেখেছি, তো সেগুলোই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা হচ্ছে যে আমার সাদের, যেটা 9 মাসের সাদের দিনে সকালের ভিডিও। তো আমি একটু স্টার্টিং ভিডিও আমি করেছিলাম, কিন্তু সেটা আমি কেটে দিচ্ছি, কারণ সেটা সেই সময় যখন বলেছি সেটা তো এখন বললে আর হবে না। তো আমি আমার মা কিছু তত্ত্ব সাজিয়েছিল আমার জন্য, আমার সাদের জন্য। তো মানে অল্প কিছু, কারণ এই সময়টা না মানে সরি মানে ওই সময়টা মা আমার কাছেই ছিল। যেহেতু বললাম যে আমার সাদের একদম অল্প কয়েকদিন, মানে এক সপ্তাহ না, তার মধ্যে আমার ডেলিভারি ডেট ছিল, তো যার জন্য মা তখন আমার কাছে ছিল। তো মায়ের ইচ্ছা ছিল খুব সুন্দর করে যেরকমভাবে আমার বিয়ের সময় আমাকে তত্ত্ব দিয়েছিল সেরকম করেই দেবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো যেটুকু রিচুয়ালসে থাকে তো সেগুলোই মা করেছিল। হচ্ছে তো তো আমি ভিডিও এডিট করতে করতে আবার এডিটটা অলরেডি করা হয়ে গেছে, এখন স্টার্টিং একটু করছি। তো এডিট করতে করতে দেখলাম যে ওখানে ওই শাড়ি, তারপরে মানে শাড়ি মানে জামা কাপড় যেগুলো হয় সেগুলো, কিছু কসমেটিক্স এইগুলো ছিল। আর যেটা দেখলাম আমার ক্লিপে মিস হয়ে গেছে, যে যেগুলো হয় না যে নরকম আচার, নরকম ফল, তো এগুলোও করা হয়েছিল, কিন্তু সেগুলো আমি খুঁজে পাচ্ছি না সেই ক্লিপগুলো, সেগুলো কোথায় আছে। তো যাই হোক, যেহেতু অনেক দিন পরে এই ভিডিওটা আমার হয়েছে, তো মানে অনেক মাস আগে, হ্যাঁ অনেক মাস আগের ভিডিও এটা। তো যাই হোক, যার জন্য মানে হয়তো কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, যারা চ্যানেল নতুন হচ্ছে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার চ্যানেলটা আবার আগের মতো এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলো, যেটুকু পারছি তোমরা, যেটুকু আমার কাছে আছে ভিডিও সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল আমার স্বাদের। তো সেই সময়টা মানে এটা অনেক আগের, মানে শীতের মানে এই যে শীতের সিজন তো শেষ হতে গেলে এই শীতেরও আগের ভিডিও। তো যাই হোক, তো সেই দিনটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে ভালো গরম ছিল এই সময়টা। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে যেটুকু আমার কাছে আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
এই শাড়িটা আমার বাবার বাড়ির তরফ থেকে এসছে, মানে মা বাবা দিয়েছে। তো এটা একটা কাঞ্জিভারাম। তো এটা না ওই তিনটে কালার আছে এখানে, পাড়ে একটা সবুজ আছে, এখানে মেরুন কালার আর হলুদ, মানে যে ট্র্যাডিশনাল যে কাঞ্জিভারম হয় না একদম সেম এটা। তো যাই হোক, এটা আমি যেহেতু শাড়িটা অনেক ভালো, তো হয়তো আমি একটা কোনো নেক্সট কোনো একটা বড় অনুষ্ঠানে আমার হয়ে যাবে। আর এখানে হচ্ছে এই শুভ্রর একটা পাঞ্জাবি, তো একদম হলুদের ওপর না, কারণ শুভ্রর একদম এরকম হলুদের ওপর অনেকগুলো পাঞ্জাবি হয়ে গেছে। তো এটা না হালকা হলুদের ওপরে, যদিও ভিডিওতে একটু অন্যরকম লাগছে, মানে হালকা হলুদের ওপরে একটা কাজ রয়েছে, মানে সাদা একটু সিলভার কালারের একটা কাজ করা রয়েছে। তো যাই হোক, এই পাঞ্জাবি আর শাড়ি। আর এদিকে হচ্ছে ওই মায়ের ইচ্ছা ছিল এগুলো করার, আগেই বললাম। তো এখানে কিছু cosmetics, shampoo, body lotion, body wash, একটা পারফিউম, পাউডার, হয়তো এইসব, আর ওই আলতা সিঁদুর যেগুলো দিতেই হয়, তো সেই সবই কয়েকটা জিনিস এখানে রয়েছে।
তো স্টার্টিংয়ে তো তোমাদেরকে বললামই যে এই দিন প্রত্যেকটা রান্না শুভ্র নিজের হাতে করেছে, মানে কাটা বাটা থেকে শুরু করে সমস্ত কিছু। তো এই যে সকালবেলা মানে অনেক ভোরে উঠেছে, 5টার সময় উঠে সব রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো ওই যে বললাম আমি সব কিছু না সেভাবে ভিডিও করতে পারিনি, তো যেটা যা যা রান্না হয়েছে তো সেগুলো কিন্তু আমি পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, তো তোমরা সেই সময় দেখে নিও। তো আমরা এখন চলে এসেছি এখানে লজে। তো আমাদের এই কাছেই একটা ছোটোখাটো লজ ভাড়া করা হয়েছিল, তো সেখানেই অনুষ্ঠানটা হয়েছে। তো আমি একটু মানে আমার এক বন্ধুকে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, তো সে যেটুকু করে দিয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের সেকেন্ড ফ্লোরটা নেওয়া ছিল, যেহেতু আমাদের মানে লোকজন খুব বেশি ছিল না, একটা স্বাদের অনুষ্ঠান বুঝতেই পারছো, তো ওই জন্য এই ফ্লোরটা নেওয়া হয়েছিল। তো গ্রাউন্ড ফ্লোরটা আমরা নেইনি। আর এই দেখো পিকো তো অলরেডি আগে চলে এসছে, আর ও এসেই যখন দেখছে আমি এসছি আমাকে দেখেই চিৎকার শুরু। তো এই যে এই জায়গাটা একটু ছোটোখাটো করে সাজানো হয়েছিল। আর এখানে এই যে আমার বাড়ি মানে সব আত্মীয় স্বজনরা অল্প কম বেশি মানে তখন আসতে শুরু করে দিয়েছে।
আর এইদিকেই দেখো শুভ্র এগুলো সবই আমার জন্য সারপ্রাইজ রেখেছিল, তো আমি এগুলো কিছুই জানতাম না। তো এসে দেখছি একটা কেক নিয়ে এসছে ও। আর এখানে এই যে এই জায়গাটা একটু সাজানো হচ্ছিল, তো এটা পরে আমি শুনলাম যে এটা হচ্ছে মানে কাস্টমাইজড কেক। তো ও মিও আমোরে অর্ডার করেছিল, মানে আমি এটা জানতাম না এরকম যে মিও আমোরে এগুলো করে। তো হচ্ছে ও একটা ফটো দিয়ে এসেছিলো কেকের, তো ওরা সেরকমভাবে এটা কাস্টমাইজ করে দিয়েছে। তো দেখো কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে ভিতরের পোর্শনটা ফ্লেভার দেওয়া আর ওপরটা এরকম ডিজাইন ছিল। তো এখানে এই যে যেহেতু আমার বেবি শাওয়ার ছিল, তো তার জন্য এখানে দুটো ছোট ছোট বেবি অ্যাঙ্গেল বেবিদের ফটো ছিল। আর এই যে এই জায়গাটা একটু গোছানো হয়েছিল এই আর কি। তো দেখো ফাইনালি এই যে এই জায়গাটা ছোট ছোট এই যে এইসব বেলুন এগুলো এগুলো দিয়ে করা হয়েছিল আর একটু সাজানো হয়েছিল। তো কিছু ফটো আমি পরে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এইভাবেই ছোটোখাটো করে একটু সুন্দর করে সাজানো হয়েছিল, তো এটাই কিন্তু আমার কাছে অনেক। তো এখানে একটু এখন স্ন্যাক্স আইটেম ওই মানে ফিশ বল এই সমস্ত কী সব করা হয়েছিল আমার ঠিক মনে নেই। আর একটু কোল্ড ড্রিঙ্কস, কফি এগুলো মানে অ্যারেঞ্জ করা হয়েছিল সবার জন্য। আর দেখো আমি নিজে কি সেজেছি সেটা তো তোমাদেরকে দেখালামই না। তো বললাম না এই দিন আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মানে প্রচণ্ড গরমে না আমার সাফোকেশন ব্যাপারটা হচ্ছিলো। তো এখানে আমি একটা এই যে বোমকাই পরেছিলাম, তো এই শাড়িটা আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যেটা শুভ্র দিয়েছে। তো আমি একদম সিম্পল, কোনো মেকআপ করিনি, জাস্ট একটু চুলটা বেঁধে শাড়িটা পরেছিলাম। আর এই যে এইদিকে সব আত্মীয় স্বজন সবাই এসেছিলো। আর এই দিন বললাম না এত গরম পড়েছিল, মানে এতগুলো এসি চলছে তাও গরম যেন কমছেই না। তো এইবার একটু ছোট্ট ওই কেক কাটিং মানে সেলিব্রেশন হচ্ছিলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
কেকটা কাটো, কেকটা কাটো।
আমরা দুজনে কাজ করে এদিকে দেখো, এদিকে দেখো বৌদি, এবার মুখে নিয়ে একবার এদিকে তাকাও বৌদি, বৌদি মুখে নিয়ে একবার তাকাও এদিকে, হালকা সুব্রতা এদিকে, আমার দিকে সুব্রতা, বৌদি এদিকে,
এইদিকে একটু তাকাও,
আরেকটা আরেকটা দেখি দেখি সুব্রতা, সুব্রতা এদিকে লুক একবার, এদিকে লুক একবার, লুক লুক লুক, বৌদি এদিকে, বৌদি এদিকে, বৌদি এদিকে।
পাগলি
করছি না, সরি। দেখি বাবু,
খাই দে, ফুলটি একটু খাই দাও।
তুমি একটু খাইয়ে দাও বাবা, একটু একটু সরে আসো না বৌদি, একটু পিছিয়ে আসো না।
তুমি একটু স্মাইল করবে, একটু হাসি দাও। হাসি পাচ্ছে না? একটু হাসি পাও, ঠিক আছে। তুমি একটু খাইয়ে দাও। হ্যাঁ, তুমি খাইয়ে দাও।
এবং
এই তো, এই তো রেডি।
তো ভিডিও স্টার্টিংয়েই তো বলেছিলাম যে আজ প্রতিটা রান্না শুভ্র নিজের হাতে মানে একা করেছে। আর ওর ইচ্ছা ছিল যে মাটির থালায় করে খেতে দেবে, তো সেইগুলোই ও গোছাচ্ছিল আর সব ও নিজের হাতে করেছে। কন্টেনারে করে সব রান্নাগুলো নিয়ে এসেছিলো আর এখানে সাজাচ্ছে। তো ওর একটা বন্ধুকে একটু হেল্প করেছে। তো চলো দেখাই কি কি। তো এখানে প্রচুর কিছু করেছিল, এখানে ভাত, নরকম ভাজা, আর নরকম ভাজাই কিন্তু আমার পছন্দের ভাজাগুলোও দিয়েছে, ভেন্ডি, ঝিঙে, বেগুন, কুমড়ো এগুলো দিয়েছে। আর এখানে ছিল মুড়িঘণ্ট ডাল, পাবদার ঝাল, এখানে পানির পাসিন্দা ছিল, সর্ষে ইলিশ, মাছের মাথা, রুই মাছের কালিয়া, পমফ্লেট কালিয়া, ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, মানে মোটামুটি অনেক কিছু, অনেক রকমের মাছ ছিল। যেহেতু মাংস করা যায় না এটাতে, তো আমার পছন্দ মতো সব কিছুই ও করেছিল। যা তো বুঝতেই পারছো আমি কতটা খেয়েছি। এখানে ছিল আমের চাটনি, পাঁপড়, নরকমের মিষ্টি, আর এখানে হচ্ছে মিষ্টি দই, আর এখানে যেটা ছিল মেন সেটা ছিল পায়েস, আর এখানে ছিল নরকমের আচার। তো এগুলো তো সব নরকম করে দিতেই হয়, তোমরা জানো। আর এই টেবিলে না ধরেনি, তার জন্য পাশের টেবিলে যেতে হয়েছে। এখানে ছিল নরকমের ফল, চকলেট, চিপস, মানে যে যে জিনিসগুলো দিতে হয়। তো দেখো এই হচ্ছে আমার পুরো মানে খাবারের টেবিলটা। তো একটা টেবিলে ধরেনি, পাশের টেবিলে দিয়েছে। আর ও খুব সুন্দর করে সাজিয়েছিল। মানে সত্যি বলতে না, মানে এইগুলো যে আমার কাছে কীরকম মানে এক ধরনের পাওয়া, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো সাধারণত কি হয়, মানে শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ির স্বাদ হোক, বাবা মারা শ্বশুর শাশুড়িরা করে, তো এখানে আমার বর করেছে, মানে এর থেকে বড় পাওনা আমার কাছে আর কিছু নেই। তো এই যে এখন আমি একটু খেতে বসে গেছিলাম, তো এখানে বুঝতেই পারছো যে আমি তো কতটা খেয়েছি কি না খেয়েছি। তো পাশে এখানে শুভ্র আর ওর বন্ধুরাও বসেছিল কয়েকজন, আর অন্য দিকটাতে বাকি গেস্টদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো আমি এখানে একা একা খাবো, আমার একটু কেমন লাগছিল, তো আমি ওই জন্য বললাম তাহলে একটা কাজ করো, তোমরা কয়েকজন এখানে বসে যাও।
তো এই যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। আর সত্যি বলতে জানো তো, রান্নাগুলো ও এত তাড়াহুড়ো করে একার হাতে করেছে। আর সবথেকে বড় কথা, এই রান্নাগুলো তো মানে টেস্ট করা যায় না, তো ও টেস্ট না করেই করেছে, তাও কিন্তু প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল। হ্যাঁ, একটু নুন ঝাল কম বেশি হয়েছে, কিন্তু ভালো হয়েছিল। আর যেহেতু আমার এখন রিচ খাওয়া দাওয়া করা যাবে না, কারণ একদম কয়েকদিন পরেই আমার ডেলিভারি ডেট, ওই জন্য ও কিন্তু সব হালকার ওপরেই করেছিল। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে এই দিন দুপুরে আমাদের গেস্টদের জন্য শুভ্র কী কী অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো সত্যি বলতে আমি আমার এক ভাইকে পাঠিয়েছিলাম একটু ভিডিও করে আনার জন্য। তো ও তো আর সেভাবে সিরিয়ালি তুলতে হবে এটা বোঝেনি, ও নর্মাল ভিডিও করে এনেছিল। তো মেনুতে কী কী ছিল আমি সেটা তোমাদেরকে একটু বলে দিই। তো ছিল হচ্ছে স্টার্টারে পানির পাসিন্দা স্যালাড, তারপরে হচ্ছে সাদা ভাত, মানে দেরাদুন রাইসের সাদা ভাত, তার সাথে ছিল হচ্ছে লাল শাক, মুড়িঘণ্ট ডাল বা ভেজ ডাল কিছু একটা ছিল, তো আমার ঠিক মনে নেই। তারপরে ছিল চিপস, তার সাথে ছিল দু রকমের মাছ, এটা দই কাতলা আর হচ্ছে পাতুরি, ভেটকি পাতুরি। তারপরে ছিল আমের চাটনি, পাঁপড়, আর এখানে মিষ্টি ছিল কালাকাঁদ, আর হচ্ছে একটা ওই মালাই চমচম বা ক্ষীর চমচম এরকম টাইপের কিছু একটা ছিল। তো আমার ঠিক মনে নেই, এখন এই ভিডিও দেখছি দেখে মনে পড়ছে। যাই হোক এরকম, কারণ আমি তো এই দিকটা এতটা যাইনি, তো আমি জানি না। আর লাস্ট পাতে ছিল আইসক্রিম। তো আজকে এই যে সিম্পল মেনু, স্বাদের একটা যেরকম হয়ে থাকে তো সেরকম সিম্পল মেনু।
তো যতটুকু পেরেছি, মানে যতটুকু ক্লিপ আমার কাছে ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো সত্যি বলতে সেই দিনটা প্রচণ্ড গরম ছিল, তো আমার গরমে একটু কষ্ট হচ্ছিল। ওখানে মানে লজে আমার ঠিক মনে নেই, 7টা না 8টা এসি ছিল ওই ফ্লোরে, তাতেই মানে আমার খুব ঘাম হচ্ছিল। তো যেহেতু বললাম যে ডেলিভারির আর জাস্ট কয়েকটা দিন বাকি ছিল তখন, তো যাই হোক দিনটা খুব ভালোই কেটেছিল। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছিল, মানে সাফোকেশন ব্যাপারটা হচ্ছিল। আর সত্যি বলতে আমার ফুল প্রেগনেন্সি থেকে শুরু করে আমার ডেলিভারির পরে মানে এখনও অবধি মানে গোপালের আশীর্বাদে, আমার ভগবানের আশীর্বাদে, সবথেকে বড় যে জিনিস মানে তিনজন মানুষের সাপোর্ট, এক যার কথা মানে মানে বলার দরকারই পড়ে না, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড শুভ্র। মানে ও এত সাপোর্ট করেছে, প্রত্যেকটা সময় আমার পাশে ছিল। মানে আমার মনেই হয়নি যে হ্যাঁ আমার এত বড় একটা কিছু, মানে যাই হোক মানে একটা যেটা হয় না সবার একটা টেনশন নিয়ে, কোনো কিছুই আমাকে বুঝতে দেয়নি। না ফিজিক্যালি কোনো রকম মানে আমার কষ্ট হয়েছে, না মেন্টালি আমি কোনো টেনশানে ছিলাম। হ্যাঁ একটু তো নিজের মধ্যে কাজ করে। আর যে দুজন, সে দুজন হচ্ছে আমার মা বাবা। তো তাদের সাপোর্ট ছিল ভীষণভাবে, স্পেশালি আমার মা। তো তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানো আমার মা অসুস্থ, কিন্তু তার মধ্যেও মানে আমার মা প্রত্যেকটা টাইম আমাকে সাপোর্ট করে গেছে। মানে আমার যে কাজগুলো হয়তো আমি পেরে উঠছি না, মা তো তোমরা জানো ওয়াকার নিয়ে হাঁটে, মা সেই ওয়াকার নিয়ে সেগুলো করেছে। এমনকি এমনও হয়েছে যে হয়তো কখনো সেই আমার যে পিসি আমাদের রান্না করতো, হয়তো সেই পিসি আসতে দেরি করছে বা কিছু করছে, মা সেই ওয়াকার নিয়ে রান্নাটারাও মানে রান্নাঘরেও ঢুকেছে এরকম। আর সেই থেকে আমি এই যে বললাম যে যেহেতু আমার ডেলিভারি অনেক দিন হয়ে গেছে, তো আমার পুচকু বা পুচকে যার কথাই বলি, তো সেটা আমি তোমাদেরকে পরে বলবো কি হয়েছে। তো যাই হোক, তো তার সমস্ত দায়িত্ব কিন্তু মার, মানে আমাকে সেরকম কিছু করতেই হয় না তার জন্য, মানে পুরোটাই আমার মা, মানে মা সামলায় ওকে। আর ও আমার থেকে বেশি আমার মাকে বেশি ভালোবাসে, মানে মাকে বেশি ভালো চেনে। তো যাই হোক, তো সব মিলিয়ে তো স্বাদের অনুষ্ঠানটা আমার ভালোই কেটেছিল। আর যেটা জিনিস যে একটা স্বাদের রিচুয়ালসের মানে যেটা শ্বশুরবাড়ির তরফের হয় সেটা আমি জানি না শ্বশুর শাশুড়ি বা কারা কি করে না করে, সে আদার্স বাড়িতে যা হয় পরের কথা আমি জানি না, কারোর ম্যাটারেও আমি ঢুকি না। কিন্তু আমার ক্ষেত্রে যে আমার পুরো স্বাদের রিচুয়ালস A to Z যে শুভ্র মানে আমার বর আমার জন্য করেছে, মানে এর থেকে বড় পাওনা আমার জীবনে আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। মানে প্রতিটা রান্না থেকে শুরু করে সেগুলো বাজার করা, স্বাদের যে থালাগুলো তোর ইচ্ছা ছিল মাটির থালায় দেওয়া, যেগুলো তোমরা ভিডিওতে দেখেছো, সেই থালাগুলো গোছানো, তারপরে ফুল দিয়ে সাজানো, মানে লজের যে ডেকোরেশনগুলো করা হয়েছিল সবগুলো, এটা কেক, মানে সমস্ত কিছু মানে ও যে নিজের হাতে করেছে, মানে এটা আমি সত্যি ভাবিনি। আমি বললাম না মানে মানে এই চাওয়া পাওয়াগুলো না সত্যি মানে আমার কাছে একটা ভীষণ বড় পাওয়া, মানে এই দিক থেকে আমি সত্যিই খুব লাকি। মানে হ্যাঁ, অনেক মেয়ের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে, কিন্তু সেই যাদের হয়ে থাকে তাদের মধ্যে যে আমি একজন, মানে এটার থেকে মানে আমি সত্যিই খুব লাকি, মানে এর ওপরে আমার আর কিছু পাওয়া হয় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর যেহেতু মানে আমার বাচ্চা এখন ছোট, তো যেটা হচ্ছে আমি হয়তো সেভাবে রেগুলার ভিডিও জানি না কতটা করে উঠতে পারবো, কারণ যেহেতু এতদিন চ্যানেলটা বন্ধ ছিল, তো চ্যানেলও তো রিচ ডাউন হয়েই রয়েছে সেটা অনেক দিন ধরেই, কারণ আমি কন্টিনিউ দিতে পারতাম না ভিডিও। তো এখন চেষ্টা করছি আস্তে আস্তে করার, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে, মানে এই যে আমি বললাম কিছু ভিডিও আমি করে রেখেছি, তো সেগুলোই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে যেরকম রেগুলার যেটা হয় তো সেগুলো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।